সোজা রাস্তা দেখাবো না।
হ্যাঁ সুমনদা,
বন্ধা আসো আসো।
আসো দেখি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
স্বাগত।
এখন বন্ধুরা সময় ঠিক এগারোটা বাজে, আর আজকের বিচ্ছিরি মানে মারাত্মক হারে গরম পড়েছে, শরীরের ভিতর যেন পুড়ে যাচ্ছে।
জম্বের জম্বের গরম।
আর তার মধ্যে একটা দুঃখের বিষয় হলো বন্ধুরা, তো দুদিন পরিশ্রম করে দুদিনের দুটো ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু টেকনিক্যাল প্রবলেমের জন্য সেই ভিডিওগুলো আমাদের কাছে ডিলিট হয়ে গেছে। যাই হোক, আজকের আমরা চলে এসেছি আমাদের এই ছোট খাল, যে এই ছোট খালে নেট নিয়ে এসেছি বন্ধুরা।
ঠান্ডা জল। ও
তো আজকে নেট টেনে আমাদের খাল থেকে আজকে মাছ ধরবো। সব রেডি?
একদম।
একদম। সুমন দা একটা জোরে ডাক দাও সবাই মিলে। সুমন দা, এই
এই ও কথা বলতে বলতে
গরম কেন?
দাও দাও জল দাও, জল দাও, ঠান্ডা জল দাও।
ঠান্ডা জল দাও।
ঠান্ডা জল নিয়ে আইছো?
বিশ্রী গরম, বিশ্রী।
দাও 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 দাও।
এখন এখানে টেম্পারেচার ধরুন আটত্রিশ উনচল্লিশ চলছে।
বাহ,
কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে কেমন চলছে।
হ্যাঁ চল,
তবে মেন সমস্যা হচ্ছে যা জল ওখানে দেখছি মানে হাঁটু সমান,
শান্তি শান্তি,
মানে মুরগির চামড়া ছাড়ানোর মতো অবস্থা।
হ্যাঁ চামড়া ছেড়ে যাবে।
সিদ্ধ হয়ে যাবে, জলে লাভলি সিদ্ধ।
চলো তাহলে বসে গেলাম।
হ্যাঁ না না না, একদম লেট করবো না, খুব বেশি সময় লাগবে।
চলো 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 চলো।
চলো।
আরে তাড়াতাড়ি নিয়ে আয়, বেলা হয়ে গেল কত, বুঝিস না কেন?
ওদিকে দাদা চলে আইছে,
তোমার জন্য বসছিলাম।
তা আমার কোনো অবস্থায় নেই।
হ্যাঁ ধূপকাঠি নিয়ে আছো?
তোমার জন্য বসে রয়েছে।
হ্যাঁ এইখানে রাখ, এইখানে রাখ।
দাও একটু আলাদা করে দাও, যেন দুটো একটা মাছ ফাছ পড়ে।
কি যে তোদের এখনো হয়নি, তাড়াতাড়ি কর। এই তো চলে এসছে। ওই ভেতরে দুজন একটু ঘাই দিয়েছি, ভেতরটা মাছ মাছ থেকে যেতে পারে ওইখানটায়।
খারাপ হবে
হালাত খারাপ না।
তবে জিএল মাছ পাবে আশা করি, এইসব জায়গায় জিএল মাছ থাকে ভালো।
কিন্তু এই হ্যাঁ
হ্যাঁ, শোল লাঠা
শোল, লাটা, কই, মাগুর।
ভালো পাওয়া যাবে মনে হয়।
পড়ে যাবে তো?
হ্যাঁ ওটা উপরে থাকবে, উপরে হয়েছে সাজানো।
একদম কমপ্লিট। যাও উঠো।
আর কত?
হ্যাঁ বাস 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 বাস।
না না,
জালের মধ্যে সাপ পড়েছে একটা, ঠিক জায়গা মতো যাচ্ছে সাপটা।
না জাল বসা হয়েছে।
মামা তোমার দিকে যাচ্ছে কিন্তু সব।
কই
ওই যে
এই তো মাছ আছে মনে হচ্ছে কিছু কিছু।
মঙ্গল ভাই, মাছ কিন্তু
জোরে এই জোরে জবানি, এই তোমাদের জোরে, এই টানো জোরে, মাছ লাফাচ্ছে।
এই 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 এই
আর জানি না কি বলো।
দাদু, সে দাদু রাস্তার উপর কোথায়
তুলে নিয়ে, তুলে নিয়ে, ও লোকরা তুলে নিয়ে, ওই যে দাঁড়িয়ে রয়েছে, মজা নিচ্ছে ওখানে বসে।
কেমন স্টেজ?
জল বন্ধুরা তুলনামূলক একটু কম আছে, যে কারণে একটু সমস্যা হচ্ছে। প্রচুর পেড়ি আছে। ওই ওই পালালো রে, ওই গেল রে।
বেরোয় যাবে না না টানলে।
ওই উঁচু কর একটু।
এই এদিক দিয়ে জাল পড়ে যাচ্ছে কেন?
মামা মা জল নিয়ে আসো একবার ঠান্ডা করে, ঠান্ডা জল।
কলা ফলা পাকিনি?
হ্যাঁ কলা পাচ্ছিল তো, আটি কলা খাইছি ও সুমনদা, পেট ভরে ভরে খাইছি, আর কত খাবো বাড়ির কলা।
ও আটি কলা না? চল তাই হোক। হ্যাঁ কোথায় ছিলি কোথায় তোর এতক্ষণ? এই তো বড় বড় লোক চলে এসছে এবার।
এই তো
অ্যাকচুয়ালি এই বয়সটা বন্ধুরা সব গেম খেলার বয়স তো, সব বসে বসে ফ্রি ফায়ার খেলছিল বোধ হয়, I think. হ্যাঁ স্মাইল দেখে বোঝা যাচ্ছে, ওই যে দাঁত দেখাচ্ছে, মানে ফ্রি ফায়ার খেলছিল।
এই দেখো এই আকাশ, বিট্টু, ওই মঙ্গল।
এটা ধরো, ওইটাও একা দিচ্ছে না।
আরে মাছ বেরিয়ে গেল রে, উঁচু কর।
করো তোমরা, আমরা উঁচু করবো কি করে? উঁচু করলে তো আমাকে তাহলে
এই তো ওখান থেকে একটা ছেলে চলে যায় না, রাহুল মাহুল কাউল যে আছিস। এটা কিন্তু শেষ সময় ভালো করে না রাখলে কিন্তু সব বেরিয়ে যাবে। এই তো হয়ে গেল। উঁচু কর, উঁচু কর, টান দে, নিচটা টান দে, নিচটা টান দে, টান।
টান দে, টান, জোরে টান,
টান দে, মাছ ঘা দিয়ে বের কর, খুলে গেছে মাছ।
টান, জোরে টান।
যা যা যা, জাল তুলে এক জায়গা কর।
চলো এবার আস্তে আস্তে দেখি কি হচ্ছে। কি গোছানো হলো তোদের?
হ্যাঁ
নে নে কাট কাট, দেখি কি মাছ হচ্ছে।
ও
ওটা কি গ্লাস কাপ?
Glass cup,
ঘাস খাই খাই ভালোই সাইজ বানাই।
ওটা মনে হয় এবছরের না?
হ্যাঁ
আচ্ছা এবারে এবারে
হ্যাঁ, আর দু বছর, সেই দু বছর গেলেও সাইজ দেখবি, পাঁচ কিলো সাত কিলো, বিশাল বড় বড় হয়।
গ্লাস কাপ তো ঘাস ভর্তি তো।
রুই মাছেরও সাইজ ভালো।
হ্যাঁ রুই মাছ খারাপ না, একদম ভালো।
ও
ও কাতলা,
মাছের সাইজ দেখো,
এক বছরের মাছ কিন্তু ভালোই বড় হয়েছে সব।
এক বছর পর ভালো ভালো বড় সাইজ করা আছে, দুই চারটে আছে।
এই কাতলাগুলো তো রেখে দিবি তো নাকি?
হ্যাঁ পুকুরে কিছু মাছ ছেড়ে দিচ্ছি।
ওগুলো রেখে দে, ওগুলো পরের বছরের জন্য রাখ, দেখবি বড় হবে বিশাল।
ধরো ধরো ধরো, ওপাশ ধরো, ওপাশ ধরো, ওপাশ ধরো, ওপাশ ধরো।
ওটা ঠ্যাং।
জল যা গরম হয়েছে।
হুম তাড়াতাড়ি কর, মাছ
জল মারাত্মক গরম, গাটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
জল গরম, তারপরে কাদা উঠছে না, মাছ মারাও যাবে।
পুড়ে যাচ্ছে।
তাড়াতাড়ি কর, যত হাত চালাতে পারিস।
আমরা মরে পড়বো ওখানে, মাছে কি করবে?
সব বড় বড় সাইজ।
এখান থেকে এখান থেকে আটকায় দাও, আটকায় দাও, বুঝো মাছ চলে যাচ্ছে।
ও ভাই,
মাছ
এই বেরো গেল, এই হাড়িতে হাড়িতে ক্যাচ।
সাবাস!
এই বাবা,
ওটা কি পাঙাশ?
পাঙাশ পাঙাশ
সাইজ হয়েছে ভালো। গান্দা গান্দা করে দেবো।
তল তল তল, তাড়াতাড়ি হাত চালা, ফাটাফাট তোল। যা ছাড়ার পরে ছেড়ে দিবি, বেশি দেরি করিস না মোটে।
তাড়াতাড়ি দে।
জল একদম আগুন।
বড় কাতলা।
সেই কাতলা সাইজ।
হ্যাঁ সাড়ে তিন কিলো চার কিলো প্রায়। সাবাস।
জায়গাটা একটু ছোট কর না, তাহলে তো দেখতে সুবিধা হয়।
চলো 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 আকাশ রে, তাড়াতাড়ি আয়। দেখো সব সাইজ দেখো। আকাশ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাড়ি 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 ভর্তি হয়ে গেছে একটা এক্ষুনি।
শেষ সময় তাই তো,
হ্যাঁ একদম।
লাস্ট ফিনিশিং।
দেখো যতটা হয়। বাবা এগুলো কি বাটা মাছ নাকি? বাহ,
ওগুলো
বাটা
আগে বাটা
ওগুলো কাদাকে মরে গেছে গরমে।
ও বললাম না বেশি সময় দেওয়া যাবে না। অ্যাকচুয়ালি আর একটা টান দেওয়ার ইচ্ছা ছিল বন্ধুরা, কিন্তু মানে পরিস্থিতিটা আমাদের ঠিক অনুকূলে নেই, হচ্ছে ব্যাপার। কেননা জল পুরো ঘোলা হয়ে গেছে, এইবার যদি টানতে হয় পুরো মানে অ্যাকচুয়ালি গরম জল, তারপরে কাদা, তার মানে মাছগুলো সব মারা যাবে।
তো এইখানে বন্ধুরা কিন্তু জিয়ে রাখা হচ্ছে মাছগুলো ভেতরে, খুব বেশি হয়নি।
হ্যাঁ না তাও একটু গরম আছে,
ওই পুকুরের জলটা ঠান্ডা আছে?
নিচের দিকে একটু ঠান্ডা আছে না?
নিচের তা তলের তা ঠান্ডা আছে।
একটুখানি জল দিয়ে জল এই জল দিয়ে তুলে দাও না জল।
এরকম গরম পড়লে মানুষ কি করে বাঁচবে?
আকাশ ভাই বাড়িতে আসে নারকেল গাছটা খুব একটা নেই, তাই না?
হ্যাঁ দুটো গাছ রয়েছে।
না তো খাওয়া যেত। ওই তালের সিজনটা একটু অর্ধেক হয়।
হ্যাঁ তাল গাছ রয়েছে,
হ্যাঁ, কিন্তু ওই গাছটা কিন্তু তালের রস হতো যদি কাটা যেত।
ওই গাছটাই তো। হ্যাঁ
হ্যাঁ, ওইটা সেই ইয়ে তাল, কি বলে জানো ওই,
তাল গাছ কাটার লোক আছে?
এখন আর দেখা যায় না খুব একটা।
কি নিয়ে আইছো?
চিনি লেবু জল নিয়ে আইছে গরমে। ওরে বাবা ওইটুখানি দাও, ওইটুখানি খালি বাসপানি গরমে।
ওরে বাপরে, বিশ্রী গরম, আর হাওয়া আর সেরকম চলছেও না।
ওটো ওটো খাবা না তোমার কি জল পিপাসা পাইনি?
আর একটু নিতে পারতো
যেখানে থাকি বন্ধুরা নাম ঝড়খালি, ঝড়খালি নাম এই কারণে হয়েছিল যে
শরবত যেরকম হয় সেরকম বানাইছে।
বহুদিন ঝড়ের দেখা নেই।
মানে হ্যাঁ শুধু ঝড় হতো, আর ঝড়ের দেখা না এখন নেই।
ঝড় হবে কদিন পরে, ঝড় আছে।
হ্যাঁ, বৈশাখ মাস পড়ে গেছে, কাল বৈশাখী দেবে এইবার টুকটাক।
কাল বৈশাখী দিলেই তো কাঁচা বাঁধবে না, গাছের আম সব পড়ে।
ওর মনে ও নিয়ে
যাই হোক দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রেডি হয়ে গেছে। এই পাইপের মাধ্যমে, পাম্পের মাধ্যমে হালকা হালকা জল দেওয়া হবে এর উপরে। ওরে কদ্দূর রে, জলদি কর রে। হ্যাঁ হ্যাঁ এই তো স্টার্ট হয়ে গেছে।
গাদা বেড়াচ্ছে।
কাদা জল তো বেরোবে প্রথমে একটু, এই প্রথমে একটু কাদা জল বেরোবে, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ও কসমা করে কসমা করে
গরমে আর
আজকের মতো তো মাছ ধরা এই অবধি। যা গরম পড়ছে তার জন্য বড় বড় সাইজের মাছগুলো তুলে রেখে দিলাম।
তুলে রাখলাম। আর কালকে কিন্তু খাল একবারে পুরোটা ছেঁচে দেবো। কে বন্ধুরা ছোট করে টাটা, দেখা হচ্ছে আবার কালকে। Tata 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 tata. ও তো এটাকে ছোট মাছের জন্য আটকা দিয়েছো?
হ্যাঁ,
ভালো হয়েছে।
ছোট মাছগুলো গেলে জাল আটকাই দেবে না ওই নেট।
হ্যাঁ নাহলে মেশিন বন্ধ করে দেবে। এই তো ব্যাটালিয়ন টিমও চলে এসছে। Good morning.
Good morning.
তাই বলে রোদ উঠে যাচ্ছে, তোমাদের দেখা নাই কেন এখনো?
আমরা ঘুষাই টুসাই আসবো তো সকালবেলা,
বাহ, বোধ হয় তো জালও নিয়ে এসছে বাড়িতে।
সব নিয়ে চলে।
ঠিক আছে, জল কিন্তু মঙ্গলবার অনেক কমে গেছে, রোদও সেটে যাচ্ছে।
হ্যাঁ রোদ্দুর চেতে গেলে কিন্তু আবার ওদিকে মাছগুলো মরে যাবে। কালকে তো জল কমায়
বাহ,
মাছ তো ধরার মতো সময় হয়ে গেছে।
অনেকটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই পড়তে ঝপ ঝপ করে।
চলো মেশিন টেস্টটা দিয়ে দিই আগে নাকি?
হ্যাঁ
মেশিনটা স্টার্ট দিয়ে মাছ ধরা শুরু করি আস্তে আস্তে।
রোদ চেতার আগে মাছ তুলে নিতে হবে।
হ্যাঁ
বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো, যদি বালতি নিয়ে এসো।
মাছ আছে?
মাছ সব বেরোয় চলে যাচ্ছে বুধো পেরিয়ে।
ইস রে,
পেরি রয়েছে তো, পেরি কাটে চলে
ওই দেখো ওই দেখো বেরোয় চলে যাচ্ছে।
যা তেরি রে,
আরে মেন কথা পেরি কেটে মাছ বেরিয়ে গেল।
পেরি কেটে কেটে কালকে
অনেক মাছ পড়েছিল বন্ধুরা, এই পেরি কেটে সব মাছ বেরিয়ে গেল।
প্রথম খেয়ে কি মাছ পড়েছে দেখে নি। ও তো বের কর বের কর পড়েছে। ওরে রুই দেখো, রুই কালারিং রুই তো একদম একদম কালারিং রুই।
বাহ, রুইয়ের সাইজ আছে ভালো।
হ্যাঁ এই যে ফলই মাছ পড়ছে অনেক, এগুলো সব রাখি দাও।
ফলই
এত তাড়াহুড়ো করে
কি করলো বুঝো এ?
খালে বন্ধুরা এত পরিমাণে পেরিয়ে জালে কিন্তু হচ্ছে না, জালে খ্যাপ দিচ্ছে আর মাছগুলো সব পেরিতে ডেবে যাচ্ছে, জাল উপর থেকে চলে আসছে, তাই না বলো বোধহয়?
পেরি কেটে কেটে চলে যাচ্ছে।
বাহ, সকাল আটটা বাজে এখন, এখন থেকে যেন গায়ের ভেতর জ্বালা উঠে যাচ্ছে গরমে। বলছি সকাল আটটা বাজে, এখন থেকে গরমের জ্বালা উঠে যাচ্ছে গায়ে।
দেখো ঘামা গেছে, পুরো ভিজে গেছে।
ওই কি মাছ রে, বেড়ে গেছে?
বেরোয় গেছে ও।
হ্যাঁ বেরোয় পালাই।
ও তেরি,
ও বড়গুলোই পালাচ্ছে,
বড়গুলো সব চলে গেছে। ওই দেখো,
ওই মধ্যে দিয়ে চলে যায়, ওই জায়গায় আর একটা চলে যাবে।
লাস্ট পর্যন্ত সে মাছ থাকলো দুটো না তিনটে করে।
হ্যাঁ
যেগুলো বেরোতে পারিনি সেগুলো থেকে গেছে।
দেখি কালবো
ছুটকি
ফলই ছুটছি।
কাতলার সাইজ ঠিক আছে। এ বুধ ভাই, ওর ভিতর কই মাছ আছে নাকি?
সেটাই দেখছি কই মাছ আছে কি
থাকে, ওর ভিতর থাকে। আবার বেরোয় যাবে মাছগুলো, দেখো আবার বেরোয় যাবে।
বেরোয় গেলে আমি কি করবো?
আগে থাকছি সতর্ক হয়ে চলে।
ওই ও আগে দিয়েই চলে গেছে ওরা।
পালাই না যায় ভাগা
অনেক মাছ চলে গেছে, সব চলে গেছে রে
সব বেরোয় গেছে। ওই দেখো দৌড়চ্ছে কিরকম,
হ্যাঁ একটা মাছ ধরতে পারলাম।
বাবা। সুদীপ ভাই কই মাছ কিসে রাখছো?
ওই
হাড়িতে জল আছে নাকি হাড়িতে?
হ্যাঁ
থাক, কই মাছ জিয়ানো থাক সব। গতদিন নেট দিয়ে যে মাছগুলো ধরেছিলাম তা কিন্তু ওর ভিতর এখনো যাওয়ানো আছে। আর আজকের খালটা পুরোটা ছিঁচে কমপ্লিট করে পুরো মাছটা আমরা সোনাখালী মার্কেটে নিয়ে যাবো আজকে দুপুরবেলা। হয়তো দাদুই নিয়ে যাবে, আমরা আর কেউ যাবো না।
পুরো লাল হয়ে গেছে পান কাকি মাছের মতো।
দেখি সুদীপ বের করা দেখি। সুদীপ ভাই,
কাটা হলে তো মজা নেই।
বুধ ভাই কোথায় গেল? হ্যাঁ লোক তো এইখানে, কি নিয়ে এসছো?
শোল মাছ
এ বুধ ভাই দশ মিনিট ধরে একটা শোল মাছ ধরে নিয়ে আসছে। বাহ,
ওই জলের ভিতরে শুনে আছে।
আম চলে যাবে মাছ, এই যে
শোল মাছ কিন্তু প্রচুর আছে।
হ্যাঁ শোল মাছ প্রচুর দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে শোল মাছ।
হ্যাঁ মাঠের পুকুর তো প্রচুর শোল মাছ আছে।
হাড়ি নিয়ে আসো, হাড়ি
কাটা দিয়েছে? আরে যাই বলুন বন্ধুরা, তেলাপিয়া লাইলন টিকার সাইজগুলো কিন্তু দারুণ, প্রত্যেকটা খুব বড় বড় সাইজের।
পার খুব একটা একটা
চল মাছ ধরে আসি। যাবি? যাবি মাছ ধরতে? বললাম মাছ ধরতে যাবি? মাছ ধরতে যাবি? চল
ভাই তেলাপিয়া এগুলো কিন্তু সাইজ দারুণ।
যা, চলে গেছে,
গেল তো চলে, মাছটা দেখা দিকে চলে গেল।
থাক কোনো ব্যাপার না।
আকাশ ভাই তেলাপিয়া এগুলো কিন্তু সাইজ দারুণ।
যা চলে গেছে,
গেল তো চলে, মাছটা দেখা দিকে চলে গেল।
থাক কোনো ব্যাপার না।
স্লো করে ফেল।
কি কি প্রবলেম হচ্ছে? জল কমে গেছে না?
বিভৎস জল কমে যাচ্ছে না, ঘন ঘন বন্ধ হচ্ছে।
হ্যাঁ
এখানে স্টার্ট দিতে দিতে যেন পাইকি উঠেছি।
সবসময় যাচ্ছে এই গরমে।
মঙ্গল ভাই জল খাবা নাকি? না জল খা, তুমি শুধু জল খাই থাকো এখন। এ সবাই জল খাবি পেট ভরে, ভাতের কোনো ব্যবস্থা নাই কিন্তু।
লাভ দিয়ে পর।
ও তেরি, শোল মাছে সব কোচ দিচ্ছে না বুধ ভাই, সব কোচ দিচ্ছে শোল মাছে।
এই শৈল মাছ ধরা করে পাকা লিয়া
সাবাস সাবাস।
উয়াটা
ওই কোথায় যাচ্ছিস রে? এক হাত দিয়ে বন্ধুরা আমি শিওর শোল মাছটা ধরতে পারবো না এক হাত দিয়ে। না পেরে গেছি, জানতাম পারবো না, স্লিপ খাই বেরোয় যাবে। কি খবর? তুমি মানে কেলায় পড়লে কেন একটু আগে?
কাউকে করতে পারছিস না, চুপচাপ গিয়ে শুয়ে রয়েছি ঠান্ডায়।
না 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 না, কোনো কষ্ট নেই।
হবে হবে হবে। সাবাস, কি শোল হচ্ছে বন্ধুরা, দারুণ শোল আছে কিন্তু।
সাইজ দেখেছ? ওই বাড়ির ড্রামের ভিতরে সব রাখা হচ্ছে, ওখানে অনেক কটা শরীর রাখে এসেছি।
কি ড্রামে?
হ্যাঁ
আসো দেখে আসি। ড্রামে কই রেখেছো?
কই, হ্যাঁ কইও রাখা আছে। এ মিটু আসো আসো আসো, লাভ দিয়ে পালায় না যায়।
বাবা
এই দেখিস
হুলো হুলো শোল বন্ধুরা, দেখুন শোল মাছগুলো। এই
এখন খাবো না পরে খাবো।
এ নাও, গরম লাগে গেছে?
মারাত্মক।
এই দাদু কি নিয়ে আছে দেখো।
কি নিয়ে আইছো তুমি?
এই তো অমৃত নিয়ে আইছি।
হুম অমৃত না লক্ষ্মী।
হ্যাঁ এই কেটে দিচ্ছি, এই কাটার জন্য নিয়ে এসেছি।
ওই ওই ওই
ঠিক,
ধর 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 মামা ধর।
আমরা সব জেনে যাবো, কাটার জন্য কিচ্ছু লাগে না।
এ শোন না, ধরো।
এই দেখো
হ্যাঁ কি না না ধরো, গরমের মধ্যে
এই দই আমার ঠিক সিস্টেমে সাপোর্ট করে না।
সিস্টেমে সাপোর্ট করে না।
তুমি খাবা। জানি বুধ, এই বুধ একটা মাত্র ছেলে যে আমাকে ভালোবাসে, ওরটা আমারে দিছে।
বুধ সব থেকে ভালো,
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি।
বুধ দই আরো ভালো খায়, দুধের জিনিস আরো ভালো খায়।
দিয়ে দাও দিয়ে দাও।
এই এইটা নে।
মাছ ধরা কিন্তু আমাদের প্রায় কমপ্লিট। এইবারে লাস্ট বার যে জিওল মাছগুলো আছে এক মাথা থেকে শুরু
সব মোটা মোটা
এক হাতে পড়বে।
করব, পুরো স্ক্যান করে উঠে যাবো ওই মাথায়।
শোল, মোটা কই
কই লাঠা মাগুর শিং।
হ্যাঁ শোল কই লাঠা মাগুর শিং যা পাবো।
না, মাগুর সিংহে মানে খুব বেশি নেই, একটা দুটো দেখছিলাম না, দেখেছি একটা দুটো।
মাগুর শিং নেই বুধ ভাই, শৈল মাছ আর কই মাছ চাপে আছে।
শোল মাছ হয়েছে, চাপে দেখি মোটা মোটা শোল সব।
চলো এইবারে বন্ধুরা এই মাথা দিয়ে নামবো, একবার স্ক্যান করতে করতে যাবো। এই সব জায়গায় কিন্তু মাছ লুকিয়ে লুকিয়ে থাকে।
চলো হামলা,
তা চলো হামলা বল।
হামলা
লাইন লাইন পেরে সব লাইনে ধরা যাবে।
লাইন পেরে, রেণুকা রেণুকা লাইন পেরে।
এক ঢিলে দুই শিকার, এক হাতে কই এক হাতে শোল, কই শোল।
সাবাস, বাহ, এক হাতে কইল এক হাতে শৈল।
মাছ ধরা বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। আমাদের যে সাদা মাছগুলো পেয়েছি সেগুলো কিন্তু ওইখানে জিয়ে রেখেছি, আর আমাদের যে জিওল জাতীয় মাছগুলো একটা শোল আছে আর একটা কই মাছ আছে, এখানে জিয়ানো আছে। আর মাছ কিন্তু বন্ধুরা বিক্রি করতে হবে সোনাখালী মার্কেটে, আর সেখানে আমি যাবো না, আমার দাদু যাচ্ছে। দুটোর দিকে বোধহয় মার্কেট করে না না হ্যাঁ মার খেয়ে যাবো, খালি লস হয়ে যাবো আমরা গেলে।
ওখানে একটু বুঝমান লোক না গেলে না মার খেয়ে যাওয়া লাগে, পাল্লায় পাল্লায় মার খেয়ে যাবো।
এখন লাস্ট ফিনিশিং।
এ বুধ ভাই কি নিয়ে আসিস? দেখি আমাদের বুধ ভাই কি মাছ পাইছে পরে।
এ ওইটাও বাড়ি নিয়ে যাবে বলে নিয়ে আছে। এ ওটা বাড়ি নিয়ে যাবা?
না না বাড়ি কেন?
ওর এক্সট্রা ইনকাম।
ওই দেখো
এক্সট্রা ইনকাম।
ওই লাঠা
পরে আবার কতগুলো ধরে আনছে।
ও কি ধরে নিয়েছো? ওরে অনেক মাছ ধরে নিয়েছো তো।
কই কই এখনো মাছ আছে প্রচুর।
কই
তুমি লাস্ট ফিনিশিং ধরুন।
এ তাহলে কি স্নান দান করতে হবে তো মঙ্গল ভাই?
না না এখনো ধরে পাচ্ছি না।
হ্যাঁ এখন ছান্দান করে নি ঝপঝপ করে।
মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, এবারে স্নান দান করি। তার আগে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা টাটা।